কখনো এটা শুনেছেন যে রাম সীতার মূর্তির ওপর বিরাজ করছেন মা সরস্বতী? অথবা এটা শুনেছেন কি যে 4 মাস ধরে চলে রামনবমীর মেলা? হ্যাঁ, পশ্চিমবঙ্গে রয়েছে এমন এক মন্দির যেখানে রাম সীতার সাথে বিরাজ করছেন বহু দেবদেবী।
রাম, লক্ষ্মণ, সীতা বরাবর পূজিত হন একসঙ্গে এবং তাদের সঙ্গে থাকেন তাদের পরম ভক্ত হনুমান। তবে এই মন্দিরের গল্পটা একটু আলাদা। এখানে 4 মাস ধরে আড়ম্বরে চলে রাম মেলা এবং তারপর বিরান হয়ে যায় সেই স্থান। এই মন্দিরকে ঘিরে প্রচলিত রয়েছে বহু শ্রুতি। সেই গল্প জানতে দেখুন ভিডিওটি।
প্রায় 300 বছর আগে তখনকার তৎকালীন জমিদার অযোধ্যা রাম চৌধুরী এই মন্দিরে নির্মাণ করেন। তবে এই মন্দিরের নির্মাণ নিয়ে শুরু হয় বিবাদ।
তখনকার গ্রামের লোকেরা এই স্থানে সরস্বতী পুজো করতেন, তাই তারা চাইতেন না যে একই জায়গায় রাম পুজো হোক। সেই নিয়েই শুরু হলো দ্বন্দ্ব। তবে অনেক আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হলো এই মন্দিরে যেই রাম সীতার মূর্তি হবে তা হবে একেবারে ভিন্ন। তার মাথার উপর বিরাজ করবেন মা সরস্বতী। সেই থেকে আজ অবধি একই আদলে তৈরি হয় এই মূর্তি। তবে শুধু সরস্বতী না, রয়েছেন আরও অনেক দেবদেবী। চলুন দর্শন করি সেই মূর্তির।
তবে মূর্তি তো নয় ভিন্ন হলো, কিন্তু এই জনবহুল জায়গাটি 4 মাস পর জনশূন্য হওয়ার কারণ কি? এবার বলি সেই গল্প।
আসলে এই মূর্তি এই স্থানে চিরস্থায়ী থাকে না। প্রতি বছর রামনবমীর আগে এই মূর্তি নির্মাণ করা হয় এবং তারপর প্রতিষ্ঠিত হয়। তারপর টানা 4 মাস আড়ম্বরে চলে রাম মেলা এবং তার ঠিক পরেই শ্রাবণ মাসের শেষ রবিবার বিসর্জন দেওয়া হয় মূর্তিটিকে। তারপরে একেবারে শূন্য হয়ে ওঠে এই স্থান।
তবে এই 8 মাসের অপেক্ষা ও শূন্যতা ভক্তদের ব্যাকুল করে তুলত। সেই কারণেই সকলের কথা মাথায় রেখে 2021 সালে নির্মাণ হয় নব মন্দিরের। এই নব শ্বেত পাথরের রাম সীতার মূর্তি পূজিত হয় প্রতিদিন। নিত্য পুজো ও আরতি হয় এই মন্দিরে। এই নব মন্দির নির্মাণের পর এই জায়গার শূন্যতা মিটলেও মানুষ আজও ব্যাকুল হয়ে অপেক্ষা করেন রামনবমীর।
রামের প্রধান মন্দিরের পাশেই রয়েছে রামভক্ত হনুমানের এক বিশাল মূর্তি। এই মূর্তিও এখানে রামের সাথেই 4 মাস থাকে এবং তারপর তা বিসর্জন দেওয়া হয়। এই 4 মাস রাম মেলা চলে এই এলাকা জুড়ে।
তবে এই মন্দিরের নাম কি এবং কোথায় রয়েছে এই মন্দির তা এখনো বলা হয়নি। এই মন্দিরের নামেই এই জায়গার নাম রামরাজাতলা। এটি হলো ramrajatala ram mandir. রামনবমীর দিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই মন্দিরে পুজো দিতে, কারণ সকলেই মানেন যে এই মন্দির অত্যন্ত জাগ্রত।
এই মন্দিরে আসতে আপনাদের ট্রেনে করে নামতে হবে রামরাজাতলা স্টেশনে এবং সেখান থেকে কিছুটা পায়ে হেঁটে অথবা টোটো বা রিক্সা করে আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। এবং আপনারা যদি বাসে আসতে চান তাহলে সাঁতরাগাছি মোড় কিংবা জানা গেটে নেমে একইভাবে চলে আসতে পারেন এই মন্দিরে।
তবে এখন সারা বছর এই মন্দিরে শ্রীরামের বিগ্রহ বিরাজ করলেও এই বিশেষ মূর্তিটি দর্শনের জন্য আপনাদের রামনবমী থেকে শ্রাবণ মাসের মধ্যে আসতে হবে এই স্থানে। আপনারা কারা কারা এখানে এসেছেন জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়। ধন্যবাদ।